আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SS Agro লিমিটেডের আরেকটি নতুন ভিডিওতে। আজ কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমাদের খামারের সকল কাজ করতে একটু সমস্যার মধ্যেই পড়তে হচ্ছে। খামার পাড়ে রোপণ করা মরিচ গাছ, পেঁপে গাছ ও পটল গাছ সহ বাকি সব গাছগুলোর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে খামারের পাড়ের মাটি সহ গাছগুলো খামারে ধসে পড়েছে, যা এর আগে কখনো হয়নি। আমরা বরাবরই আমাদের খামার পাড়ে সবজি চাষ করি, কিন্তু এমন সমস্যায় কখনোই পড়তে হয়নি। এবছর আমরা পুকুর খনন করার পর জেসিবি মেশিন দিয়ে পুকুরের পাড় বাঁধার কাজ সেরেছি, যা এবারই প্রথম। আমাদের খামার দেওয়া শুরু থেকে কোনোবারই জেসিবি মেশিন দিয়ে খামারের পাড় বাঁধাই করা হয়নি, এবারই প্রথম। পাড় বাঁধাইয়ের সময় প্রচুর গ্যাপ ও পাড়ের ভিতর ফাঁকা জায়গা থেকে গিয়েছিল, যার কারণে এমন হয়েছে। যাই হোক, ভুল মানুষেরই হয়, ভুল থেকেই নতুন কিছু শেখা। ধসে যাওয়া গাছগুলো তুলে আবার ভালো করে রোপণ করেছি। আশা করি সব গাছ বেঁচে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।